একটা কথা মনে রাখিস, তোর ভিতরে যদি ইগো না থাকে তাহলে এই পৃথিবী তোকে চিরদিন ব্যবহার করবে। তুই ভাবিস তুই ভালো, তুই নম্র, তুই সহনশীল। হ্যাঁ ঠিক তাই, তাই তো সবাই তোর মাথায় উঠছে। শোন, ইগো মানে অহংকার নয়, ইগো মানে নিজের মূল্য বোঝা। কারণ তুই যখন নিজের দাম নিজেই কমাস তখন মানুষ তোকে বিনামূল্যে অবহেলা করতে শেখে। মনে রাখবি, তিন জায়গায় তুই হেরে যাচ্ছিস। নাম্বার ওয়ান, তুই না বলার সাহস হারিয়ে ফেলেছিস। নাম্বার টু, তুই সম্পর্ক বাঁচাতে গিয়ে নিজের সম্মানটা নিজেই ডুবিয়ে দিয়েছিস। নাম্বার থ্রি, সবার মতামতকে তুই নিজের উপরে রেখেছিস। এখন একটা কাজ কর, নিজের চোখটা বন্ধ কর। যে মানুষটা তোকে বারবার অবহেলা করছে তার চেহারাটা মনে কর। কেমন লাগছে? কষ্ট লাগছে না? হালকা আগুন জ্বলছে তো? জ্বলতে দে আগুন, কারণ এটাই ইগো, এটাই দরকার। তুই ভাবছিস আমি চুপ থাকি মানে আমি দুর্বল। না ভাই, তুই দুর্বল না, তুই চুপ তার মানে তুই ক্লান্ত। সবসময় ভদ্র থাকলে মানুষ ভাববে তোকে ভাঙা সহজ। তাই আজ থেকে বদলে যা। এখন নিজেকে একটা কথা বল, আমি ক্লান্ত হতে পারি কিন্তু দুর্বল নই। এখন থেকে একটা কথা মনে রাখবি, আমি সবার কাছে ভালো আছি ঠিকই, কিন্তু কেউ যদি আমার সম্মান নিয়ে খেলে তাহলে আমি আর আগের মতো থাকবো না। ইগো সেটা নয় যখন সবাইকে সম্মান করতে গিয়ে নিজের সম্মানটাই থাকে না। ইগো তো সেটা যখন তুমি নিজের সম্মান বাঁচাতে মুখের উপর না বলে দাও। কিন্তু এখানেই আসল পয়েন্ট। ইগো তৈরি করতে গেলে তিনটে জিনিস প্রতিদিন করতে হয়, আর এটা না করলে আবার তুই সেই আগের তুই হয়ে যাবি। এখন তুই ভাবছিস ওই তিনটে জিনিস কি, যে ভুলগুলো প্রতিদিন করছি? তুই শুনে জাগিস ঠিকই, কিন্তু কাজ করিস না। তাই তুই যদি সত্যি নিজের ভ্যালু বাড়াতে চাস, নিজেকে বদলাতে চাস, তুই সবার সামনে মাথা নিচু না করতে চাস, তাহলে কমেন্টে লেখ আমি ইগো বানাতে চাই। তাহলে আমি পরের ভিডিওতে সেই তিনটে স্টেপ ডিটেলে শিখিয়ে দেব। আর এটাই শেষ কথা, তুই এখন থামবি না, কারণ পরের ভিডিওটা তোকে পুরোপুরি বদলে দেবে। পরের ভিডিওতে আমি সেই তিনটে জিনিস নিয়ে আলোচনা করব, যে তিনটে জিনিস তোকে পুরো বদলে দেবে, ইগো তৈরি করতে সাহায্য করবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করিস, থ্রি পয়েন্ট জিরো মোটিভেশনকে Subscribe করতে ভুলিস না। লড়াইটা শেষ পর্যন্ত লড়ে যা।